খাও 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 খাও, হাতে দাও বাড়া।
করো।
তো বেঁচে গেছে, খেলে কিছু হবে না। এই তো।
জোরে জোরে বলো।
সো হে গাইস, শুভরাত্রিবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা SD family members. So নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, তো আজকের ভিডিওটা কিন্তু খুব একটা স্পেশাল হতে চলেছে। তার পিছনে কারণ হচ্ছে ভাই, আজকে হচ্ছে আমার বার্থডে, আর কিছুক্ষণ পরে, ঠিক আছে, আজকে মানে এই মুহূর্তে আমার বার্থডে না, আর কিছুক্ষণ পরে আমার বার্থডে। আর এখন দেখতে পাচ্ছ 11:21 বাজে, আর আধা ঘন্টা পর কিন্তু আমার বার্থডে। তো এখন কিন্তু আমি ঘরে টোটালি একা রয়েছি, আমার আশপাশে কিন্তু আজকে কেউ নেই এখনও, ঠিক আছে। একটু পরে লোকজন হয়তো আসবে, বাট ঠিক আছে, আমার গাড়ি ফাড়ি নিয়ে কে কোথায় চলে গেছে আমি নিজেই জানি না, কারণ বন্ধু বান্ধব বাড়িতে আছে, মানে ভাই সকল বন্ধু বান্ধব সবাই বাড়িতেই ছিল, ঠিক আছে। তারা কিন্তু সেই অনেকক্ষণ আগে, 1 থেকে 2 ঘন্টা আগে আমার বাড়ি থেকে বেরিয়ে গেছে। এখনও কিন্তু আমার গাড়ি নিয়েও আসেনি, তারা কোথায় গেছে কী করছে আমি কিছুই জানি না, জানি না কখন আসবে। আর আধা ঘন্টা পরে হয়তো আসবে। আমি এখন ঘরে গিয়ে ঘুমাবো, ঠিক আছে। 12টার সময় আসবে, আমাকে উইশ করবে, আমি জানি আমাকে কেক ফেক মাখাবে। তো সত্যি কথা বলতে আমি জানি না আজকে আমার সাথে কী হবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে হ্যাপি বার্থডে বলবে, ঠিক আছে। আর আধা ঘন্টা টাইম আছে, আমি এখন ঘরে যাই, ঠিক আছে, বেশি কথা বলবো না। তো তোমাদের জানিয়ে আমি কিন্তু এখন 25 বছরে পড়ে গেছি। সো অলরাইট গাইস, যাই হোক, এখন ঘড়ি কাটা বাজে দেখতে পাচ্ছ 11টা বাজে 56। আর আমাকে কিন্তু এখন হাইজ্যাক করে নিয়ে যাওয়া হচ্ছে বর্তি বিলে। আজকে কিন্তু আমাকে বর্তি বিলে মাঠে চোবানো হবে, ঠিক আছে। এদের ভাবনা চিন্তা আমি কি জানি না, আমি আজ আমাকে বর্তি বিলে যাই হোক, জানি না কিসের সারপ্রাইজ আছে, ঠিক আছে।
না না, ওরকম সারপ্রাইজ,
আমি তো বাইরে what is big surprise,
Surprise, দেখলে বুঝতে পারবে।
আমাকে জলের মধ্যে চুবানো হবে নিকাত, আমি জানি আমাকে বর্তি বিলে জলে ফেলানো হবে, আমি নিকাত ঠিক আছে।
একদমই না, গঙ্গা,
হ্যাঁ হ্যাঁ,
মাতা গঙ্গা যেখান দিয়ে বইছে,
ঠিক আছে। বর্তি বিলে মাতা গঙ্গা এসছে, ওখানে আমাকে চোবানো হবে আজকে।
প্যান্টটা খুলে নে ভাই সন্দীপ, প্যান্টটা খুলে নে ভাই।
Happy birthday.
ফোনটা দে, ফোন, ছোট ফোনটা দে, ছোট ফোনটা দে একজনের কাছে।
Happy birthday.
হ্যাঁ দাঁড়া, হবে হবে না, একদম চলো চলো চলো।
চলো আসো। আরে হয়ে যা, আর বেশি, হ্যাঁ হয়ে যাবে। আরে মেয়ে দেখাতে নিয়ে যাচ্ছি নাকি?
আরে আমার নিয়ে যাচ্ছা,
হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি।
কেউ বলবে না।
ফোনটা একজনের কাছে দে না তুই, ফোনটা
চলো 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 চলো
আমার জলে ফেলানি আমি জানি, সেটি কোন
একজনের কাছে দে।
আরে জলে ফেলাবো না।
ফেলানি
কিচ্ছু হবে না, চলো চলো সন্দীপের ক্যামেরাটা কর না, এরা সন্দীপের ফোনের ক্যামেরাটা কর।
ভাই।
চলো ভাই দেখা যাক।
আমার ক্যামেরাটা ধর।
আচ্ছা আচ্ছা,
চলো চলো, এই এটাকে নিয়ে চলো, এটা চলো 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 চলো।
এ কে ফোন করছে?
আরে
চল চল, কিছু হবে না,
হ্যাঁ খুললে হবে না,
খুললে হবে না, খুললে হবে না,
এটা হবে না, এটা হবে না,
ফাইন দিতে হবে কিন্তু, ফাইন দিতে হবে কিন্তু, ফাইন দিতে হবে।
টাইট করে
দিকে দিস না, তুললেই রেড কার্ড দিয়ে মাঠে দেখতে পাচ্ছে।
আচ্ছা বেঁধে দিতে
এই সন্দীপ দা চালাকি করলে হবে না, ঠিক আছে? এখন বোকা হতে হবে।
চালাকি এখন বোকা হতে হবে।
আমার জলে বলে ভালো না,
জলে মানে জলে নেই, জল নেই, জল শুকিয়ে গেছে সব।
জলই নেই ভাই। এ ছোট বোন তো
না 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 না,
হ্যাঁ ওখানে বসে
বস থাক। নরমাল ভিডিও বানা না। হ্যাপি বার্থডে, 12টা বেজে গেছে, ঠিক আছে?
এই একদম সিধা ভাই ভিডিও বানা।
সব এক এক করে মার তো।
ভাই লজেস, ভাই ভাই লজেস,
ভাই এই যে লজেস।
এই
সন্দীপ দা হ্যাপি বার্থডে, বার্থডে গিফটটা নাও, গিফটটা নাও, গিফটটা নিবা তো, হাতে করে গিফট নাও। এই তো বার্থডে গিফট।
চলো চলো চলো,
ধর একটা কেক।
এই এই
পাকিস্তান হচ্ছে কেন? হচ্ছে কেন?
এই বার্থডে গিফট।
আমার কিন্তু বিচি মাথায় উঠে যাচ্ছে।
না না অসুবিধা নেই। ফোন থাকলে দিয়ে দাও।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই।
আগে কেকটা কাটার পর তারপর করো হ্যারাসমেন্ট করে।
ঠিক আছে ঠিক আছে, এখন অত্যাচার বাকি আছে। বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে।
Happy birthday.
ফাটা ফাটা। হ্যাপি বার্থডে ভাই।
এই এখনো হয়নি, দাঁড়া দাঁড়া, এখন দিও না, এখন দিও না, দাঁড়া।
মাথায় কি হয়েছে রে মালিক?
এই একটা তো রাখতে হবে।
বার্থডে কেক না কাটার আগে এই অবস্থা, বার্থডে কেক কাটার পরে কি হবে?
সেই সুন্দর
হাইলাইট করে দে চুলটা।
না দেখে বলতে হবে তো।
খুলে দেবো নাকি? না দেখেই বোঝার মতো ফিলিং।
আমি একটু
ভাই কই?
এই তো।
একটা ফোন দাও না, ভিডিও বানাই।
ধ্যানে বসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরেছি।
মুঝে
তিরঙ্গা তিরঙ্গা।
মাথায় হাত দিও না, আরে কেউ মাথায় হাত দেয় এখন।
কি করা মাথায়?
মাথায় এমনি হাত পড়ে গেছে।
হাত দিও না।
কিছু হবে না তো?
না না,
গোবর ফোবর নেই।
এই গোবর গোবর।
এই দে, এই দে,
না না, বুঝা
আমার ভাইটারে কি বানাইছো তোমরা? হ্যাঁ,
ওই চয়ন।
এ গোবরের বালতিটা কার কাছে রে?
এই, আমি ধরে আছি হাত। কেউ তোমার গোবরে ফোবরে চুবাবে না।
চলো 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 চলো।
দাঁড়া, ওরে কোথায় ঢুকে যাচ্ছিস?
আরে আমি তো
দাদা ফাটাবো তো, আমি ফাটাবো। দাঁড়া দাঁড়া, রাখছেন, ফাটাবো আমি।
নাও,
এই দাঁড়াও,
চোখটা খুলে দাও।
চোখটা খুলে দাও। খুলে দাও।
1 2 3।
আরে ভাই বার্থডে।
সো অলরেডি গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, তো এটা হচ্ছে আমার 25, মানে 25 বছরের হ্যাপি বার্থডে, ঠিক আছে? মানে 25 বছরে পড়লাম, ঠিক আছে? মানে বৃদ্ধর দিকে আরেক ধাপ এগিয়ে গেলাম, এই হচ্ছে মেন ব্যাপার। তো thank you এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি আগের দিন ইনস্টাগ্রাম রিলস এরকম একটা দেখছিলাম যে এরকম গাড়ির মধ্যে থেকে এরকম সারপ্রাইজ বেরিয়ে আসলো। তো thank you so much.
Balloon ফাটলো বলো।
এটা তো লিভে গেল, আর নেই।
ঠিক আছে
না, এই তাহলে পোকা টোকা ঢুকেছে
বেলুন।
যাই হোক, চলো তো রেডি সবাই একসাথে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো।
আরে গান চালালে ভালো হতো।
এই না না না, গান চালাস না, এমনি চালা।
মিউজিক
কপিরাইট হবে।
রেডি?
কপিরাইট বেকার বেকার র ভিডিওটা থাকো তা ভালো।
সবাই র ভিডিও দাও।
তাহলে জোরে জোরে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sandip, happy birthday to you.
সবাইকে খাওয়া, সবাইকে খাওয়া, সবাই।
বাবু না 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 না,
এ বাবু এখানে
বাবু এই যে মামার বার্থডে, মামার বার্থডে।
ঠিক আছে, ধর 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 ধর, ক্যামেরা ক্যামেরা ধর ধর
এটা কার থুতু রে ভাই?
ধর ভাই,
আরে ওটা ঝা।
তুই একটা খাবার ধর ধর ধর।
যাই হোক ভাই, এরপর কিন্তু আরেকটা সারপ্রাইজ এদিকে এদিকে এদিকে
আরে ক্যামেরাটা উল্টো কর।
ওই সাইডে সেটা ওয়েট করছে, এখানে যেতে হবে আবার।
এ হিরক আমাকে দাও।
ফেলে
অল্প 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 কোথায়? নাও নাও নাও।
এ নাও হিরককে খাও।
খাবো তো। দাও ভাই,
এই আমার অ্যান্ড্রয়েড কার কাছে রে? তোমার কাছে?
একটু সুগার সুগার হয়ে গেলে একদিনে।
কার কাছে?
হ্যাঁ কে আছে?
একদিনে সুগার হয় না,
বিচি খাও।
বিজি খাও।
সুন্দর এই জিনিসটা ভালো দিল। আমার একটা আজকে হারা গেছিল
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও থাক, নিয়ে নেবে দরকার।
চলো ভাই, চলো এবার ওইদিকে আমাদের একটু সারপ্রাইজ আছে, চলো।
ভাই, আমার একটা জিনিস হারা গেছিল আজকে, কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে?
এই জন ভাই,
তুই কি দাদা
মুখটা এরকম লাগছে কেন?
দাও ভাই, এই বিচি খাও।
বিজি নাই,
কালকে আবার ঠিক হবে না তারকেশ্বর।
তো কেক ভালো খায়, একটু খাবে।
আর একটু খা, আর একটু খা।
একটু একটু
ও অনেক কিছুই ভালো খায়, খা একটু।
চল চল, ওদিকে চল, ওদিকে চল, চল চল, ওইটা চল, এটা রাখ, এটা রেখে দেয়।
আরে একবার নেই, আরেকবার নেই। না ভাই, কোথায় কি আছে আমি জানি না। নে ভাই, আমার জায়গায় চোখে
আয় এদিকে, এদিকে।
চলো এবার ওই সাইডটা আসো।
না ভাই। দাঁড়া দাঁড়া, সব আসবে। এখানে আর কে কে আছে?
নাই ঘরে একটু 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 একটু
এখানে আর কে আছে?
কেউ নাই,
কোথায়?
এদিকে এদিকে।
এখানে
মাথায় পাহাড় হয়েছে এটা।
বোতলটা নেবে?
কত মিষ্টি খাবো?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আজকে খেতে হবে ভাই। এদিকে কিন্তু আমাদের বন্ধুদের তরফ থেকে সারপ্রাইজ দেওয়া হবে, তো ফটাফট
ধর ধর ভাই, আরে খা, ধর ভাই, নে ভাই,
ভাই এইটা একটু খুলে দে, আর একটা
ওদের মতো খা। যে দাঁড়ে ভাই, আর কত খাবো? আরো মিষ্টি অনেক হয়ে যাবে।
ভাই এখানে
ভাই।
তো ভাই দেখতে পাচ্ছ
হ্যাঁ, আরে খাইনি।
এই যে
কিছু নাই তো।
হ্যালো,
জ্বালা ওগুলো জ্বালা।
চল চল চল।
Happy birthday.
একটু সিধা ভিডিও বানা।
এরিয়া ফ্ল্যাশ চলছে না,
আগুন আগুন।
Happy birthday, happy birthday. চলো চলো, এসব কেক কাটা।
চলো হয়ে গেছে, চলো
হ্যালো হ্যালো, হ্যাঁ বল।
হয়ে গেছে, ডান। সব প্রমোশন করে।
Thank you, thank you.
মুখে কি প্লাস্টার করা হচ্ছে? ওর মুখে প্লাস্টার করা হলো?
মুখে চুনা লাগানো হচ্ছে।
একটু না হলে মনে হবে বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
এই বোধহয় মুখ কালো করে এসেছে। ভাই ফোনের রিচার্জ ছিল না তো, তাই ডাইরেক্ট চলে এসেছি।
ঠিক আছে, তো thank you সবাইকে গাইস, আমার বার্থডেতে এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে সেলিব্রেশন করার জন্য। তো thank you so much.
এখন পার্টি দে, এখন পার্টি দে, এখন পার্টি দে।
এখন দাদা বৌদি কোথায়? এখন দাদা বৌদি কোথায়?
ও বলেছিল কি করা যায়, এখন পার্টি লাগবে সবার।
তাহলে দাদা বৌদি মালিককে তাহলে ফোন করে বলবো, মানে
আরে দাদা বৌদি লাগবে না, বৌদি আনলেই হবে।
রাজি হয় পরের ব্যবস্থা আমি করছি।
খালি বৌদি হলে হবে, দাদা দাদা বৌদি বাদ দে, ভাই বোন নিয়ে আয়।
চল চলো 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 এই চল।
এ তিনজন মিলে তোল ওকে। এনতেই ধর না, এনতেই ধর। এই এখন
এই অবস্থা খারাপ হবে।
চল চল।
1
ভাই একটু চার করে আয়।
We are success guys.
Sandip Diarys জলে।
সেটা করবে সায়র, রে সায়র, সেটা করছে।
ঢাল ঢাল ঢাল।
এই এরকম খাও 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 খাও, হাতে দাও বাড়া।
ভাই এখন কিন্তু
করো।
আগারোটা
দাঁড়া, এক মিনিট খাওয়াস না।
দাঁড়া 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 দাঁড়া,
না না গিয়া যাবে না। গায়ে গায়ে লাগবে। এই আর আমার গায়ে দিস না ভাই।
এই এটা ভালো করে নে, এটা একটু দূরে করে নে, এটা একটু দূরে।
এ ঠান্ডা ঠান্ডা আছে, অসুবিধা নেই।
ঠান্ডা আছে, হ্যাঁ।
বিয়ার দিয়ে চান করানো হচ্ছে।
বিয়ার দিয়ে স্নান করানো হলো।
তো গাইস
খাওয়ার তো আছে, হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
ওটা দে, ওটা দে, ওটা দে। ভাই একটু খা নাকি?
ই বাবা,
আর যাবে না, 12টা তো বেজে গেছে, খেলে কিছু হবে না। এই তো
ইয়েস।
এই ওই জায়গাটা কি কেটে গেছে না চিমকি লাগানো?
তিরঙ্গা থেকে
ফিরছে ফিরছে।
খতম। কেমন লাগতেছে? মিষ্টি মিষ্টি।
Thank you সবাই, ফার্স্ট টাইম এত সুন্দর করে এত মানে বার্থডে সেলিব্রেশন করা হলো।
মানে পাটের জলের সাথে চলে গেল।
পাটের জল আর বিয়ার একসঙ্গে।
এবার কিন্তু গোবর টোবর দেয়নি, এবার কিন্তু গোবর টোবর দিইনি।
সাইডে রাখো, সাইডে রাখো।
গাড়িটা একটুখানি এ করো, বিয়ার বেরোচ্ছে কিনা দেখি। খাবা?
এ ভাই চল।
এই বন্ধ করলাম ভিডিও।
সবাই যখন ঘড়ি কাটায় দেখো 5:39 বাজে। তো মেন ব্যাপার হচ্ছে সারা রাত না ঘুমিয়ে ভাই এদিক ওদিক এদিক ওদিক কাজ টাজ করে তারপরে ফাইনালি দেখো মানে যেহেতু আজকে সন্দীপদা অনেক ছিল, ব্যস্ত ব্যস্ত ছিল, ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো ফাইনালি এডিট টেডিট কমপ্লিট হলো এইমাত্র। আমাকে বলেছিল তুই যদি পারিস এডিট করে দে, আমি রভাবে এডিট করে দিয়েছি, ঠিক আছে। আমি সেভাবে টাইম দিইনি, এমনিও আমারও ঘুম ঘুম পাচ্ছে, আমি এখনও ঘুমাইনি, সেই বেরিয়েছি সন্ধ্যে 6টার সময় বাড়ি থেকে, এখনও ঘুমাইনি। যাই হোক আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম, ঠিক আছে। আর দেখা হচ্ছে নেক্সট ডে, আজকে যা যা হবে তো নেক্সট ব্লগে আসছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন দেখো ঘুমাচ্ছে, দেখো কি ঘুম হচ্ছে, কটা বাজে? 5:40, একটু আগে ঘুমালো। তো যাই হোক আমি ঘুমাইনি আর আমি ঘুমাবো না, ডাইরেক্ট বাড়ি চলে যাবো, বাইরে মানে বাড়ি গিয়ে আর ঘুমাবো। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আজকের দিনের ব্লগে পরের দিন।